এই লোকগুলি তো ভাই আসমান থেকে আসে নাই। এই ছাত্র নেতৃত্ব এরা কি আসমানের উপরে আসছে? আসমানের উপরে আসে নাই, তারা এই দেশে, এই মাটিতে, এই জলবায়ুতে বেড়ে উঠেছে। তো এই জলবায়ুতে অনেক আগাছা, তার মধ্যে ওনারাই কেবল পদ্ম ফুল, এটা হয় না। কোন দিকে নিয়ে যাচ্ছে আমাদের শিক্ষা সংস্কৃতি, কোথায় নিয়ে যাচ্ছে? কোথায় দেখলাম ঝিনাইদহ না কোথায় একটা গ্রামে নোটিশ দিয়েছে, এই গ্রামে বাদ্যযন্ত্র বাজানো যাবে না। কেন বাজানো যাবে না? কেন বাজানো যাবে না? দেশে বাদ্যযন্ত্র বাজবে না? আপনি তৌহিদি জনতা কোথেকে আসছেন? আপনি আপনি যা বলবেন তাই হবে। তো এই যে এগুলো হচ্ছে, এগুলি সরকার প্রশ্রয় দিচ্ছে। দিয়ে এখন যখন সরকারের ঘাড়ে চড়ে বসতেছে, তখন দেখেন কি হয়। আর কয়েকদিন যাক না, দেখেন না কি হয়। পরে দেখবেন যে মোস্তফা সরোয়ার ফারুকী বলবে, আপনি মাথা থেকে ক্যাপ খুলেন, ওখানে ক্যাপ খুলে ওখানে টুপি পরেন, বলবে কদিন পরে দেখেন। কারণ ওটা তৌহিদি জনতার পক্ষে যায় না, কারণ ওই ক্যাপ পরে তো সে নামাজও পড়তে পারবে না। সেটা দিতে গেলে ক্যাপ যে লাগবো আগে, তার এক ঝামেলা।
ডক্টর মোহাম্মদ ইউনূসও পড়তে পারেন।
এখন এই মুহূর্তে কেন অ্যাটাক করা হয়েছে মাহফুজ আলম, সেটাও বলি। দেখেন বইমেলার যে ঘটনাটা ঘটলো, ওই ঘটনার পর 10 তারিখে মাহফুজ আলম কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছিল যে মব এটা করা যাবে না, মব যদি আপনারা না করেন, না থামান, তাহলে আপনাদেরকে আমরা কিন্তু ধরবো।
থামান,
এইটা ওই যারা মব করে তথাকথিত তৌহিদি জনতা, এদের পছন্দ হয় নাই। তারা তো তাদের তো লক্ষ্যই একটা, যে আমি একটা ক্যাচাল বাঁধাবো, আমরা 5-6 জন মিলে বন্ধু বান্ধব মিলে এর পছন্দ হয় নাই, অতবার ধরো, ধরে বলো তুমি স্বৈরাচারের দোসর। এই যে একটা বিশৃঙ্খলা তৈরি করা, এই বিশৃঙ্খলা যখন ক্ষমতার মধ্যে আছে মাহফুজ আলম, সে তো এটা দেখছে তার জন্য সব বদনাম তো হচ্ছে তার, তো সেটা বলছে এইটা তুমি কেন বললা, অতএব তুমি খারাপ, তুমি আন্দোলন চাও না, তুমি অমুক চাও না, তুমি তমুক চাও না। এটা হলো আরেক ধরনের মব, এটা আরেক ধরনের ট্যাগ করা। এটা কিন্তু এখন হচ্ছে এবং আগামীতে আরো হবে। ওই গ্রুপিং, সাব গ্রুপিং, অমুককে ল্যাং মারতে হবে, তাদের তার অনুসারীকে সরাতে হবে, এই কারণে এটা হচ্ছে। এবং এটাই প্রমাণ করে যে আমরা কত ক্ষুদ্র স্বার্থ নিয়ে চিন্তা করি। এবং আমি বললাম তো, এদের উপর আমরা অনেক ভরসা করেছিলাম, যখন নাকি প্রাপ্তির সম্ভাবনা চলে আসছে, কি পাবো কি পাবো না, স্বার্থের প্রশ্ন এসেছে, তখন কিন্তু তাদের প্রকৃত চেহারাটা ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। আগামীতে আরো বেরোবে। এই প্রাপ্তির ভার তারা নিতে পারছে না, তো নিতে না পারার প্রচুর কারণ আছে। এই লোকগুলি তো ভাই আসমান থেকে আসে নাই। এই ছাত্র নেতৃত্ব এরা কি আসমানের উপরে আসছে? আসমানের উপরে আসে নাই, তারা এই দেশে, এই মাটিতে, এই জলবায়ুতে বেড়ে উঠেছে। তো এই জলবায়ুতে অনেক আগাছা, তার মধ্যে ওনারাই কেবল পদ্ম ফুল, এটা হয় না।
এটা হয় না। তো যে কারণে তাদের চেহারা ধীরে ধীরে পরিষ্কার হতে থাকবে। যতদিন যাবে আপনি দেখবেন যে কোনো পার্থক্য নাই, আওয়ামী লীগের নেতা, বিএনপির নেতা, জামাতের নেতা, ছাত্রদের নেতা, কোনো পার্থক্য নেই, একই জিনিস।
বৈষম্য বিরোধী।
এবং আপনি আয়না দিয়ে তাকায় দেখবেন যে আমার চেহারা একই জিনিস, এটা আমারই ভাই ভাতিজা। যে আমি হলাম গিয়ে একটা বাটপার আর আমার ভাতিজা হয়ে যাবো সাধু, খুব কম ভাই।
আমরা দেখলাম মাজারে হামলা হলো, তারপরে এই কয়েকজন নায়িকাকে হচ্ছে শোরুম উদ্বোধন করতে দিল না, তারপরে মেয়েদেরকে এই ফিরোজপুর, রংপুর, তারপরে হচ্ছে দিনাজপুরে মেয়েদেরকে ফুটবল খেলা বন্ধ করে দেওয়া হলো, বইমেলার স্টলকে কেন্দ্র করেও হচ্ছে কিছু ঘটনা ঘটে গেল। মব সহিংসতা ঠেকাতে সরকার যে ব্যর্থ, এটা একেবারে চোখে পড়ার মতো। 32 নাম্বারও এটার একটা উদাহরণ হয়ে থাকবে। বেশ কিছু ক্ষেত্রে সরকার বিবৃতি দিয়ে দায় সেরেছে, কোনো দৃষ্টান্তমূলক পদক্ষেপ না নেওয়াতে এমন পরিস্থিতি সৃষ্টি হচ্ছে বলে কেউ কেউ মনে করছেন। আপনার কি মনে হয় সরকার দুর্বল তাই মব ঠেকাতে পারছে না, নাকি সরকার নীরব থেকে এদেরকে সমর্থন বা হচ্ছে মানে এক ধরনের আশকারা দিচ্ছে?
সরকার শুরুতে নীরব থেকে আশকারা দিয়েছে, এখন যখন নাকি মব মানে ভয়ঙ্কর আকার ধারণ করেছে এবং যখন নাকি এই মব সংস্কৃতি, মব কালচার সরকারের জন্য বাইরের দেশের বাইরের কাছ থেকে একটু দুর্নাম বয়ে আনতেছে, তখন সরকার থামানোর জন্য চেষ্টা করেছে, কিন্তু আনফরচুনেটলি মব এখন এতটাই বাইরে গেছে, এদেরকে থামানো ওই সরকারের ক্ষমতার বাইরে
কেউ কেউ বলে থাকে সরকারের চেয়েও মব শক্তিশালী হয়ে গেছে।
এখন শক্তিশালী হয়ে গেছে। সরকার থামাতে পারবে না তো, সরকার যে থামাতে যাবে তার বিরুদ্ধে মব উত্তেজিত হয়ে যাবে।
আমি একটু ছোট করে আপনার নলেজে দিয়ে রাখি যে মাহফুজ আলমের যে স্ট্যাটাসের কথা বললেন, পরপর দুটি স্ট্যাটাস দিয়েছেন।
হুম
একটিতে বলেছেন যে হচ্ছে যারা মব করবেন তাদেরকেও ডেভিল হিসাবে তিনি ট্রিট করবেন, এরকম স্ট্যাটাস।
হুম হুম
পরবর্তীতে তাকে ক্ষমা চাওয়ার বিষয়ে হচ্ছে তীব্র একটি প্রতিবাদ করলো তারা। মাহফুজ আলমের কমেন্ট অফ, মানে উনি কমেন্ট কিন্তু অফ করে রাখেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের কমেন্ট বক্সে গিয়ে হচ্ছে তাকে ক্ষমা চাওয়ার কথা বলে। সর্বশেষ আজকে একটি স্ট্যাটাস দিয়ে মাহফুজ আলম ক্ষমা চাইলেন তৌহিদি জনতার কাছে। এই যে তারও এক ধরনের নতি স্বীকার
এটাই কোনো উপায় নাই তো, মব এখন পাওয়ারফুল হয়ে গেছে এবং এটা করবে, এটা হচ্ছে, আপনি থামাতে পারেন নাই তো। এই কালচার শুরু করছিলাম 32 নাম্বার দেওয়া, 32 নাম্বার তা না হলে কোনো স্বাধীন দেশে, সভ্য দেশে কেউ বলতে পারে ঘোষণা দেয়া যে বুলডোজার মিছিল হবে? ঘোষণা তো আসছে থেকে? প্যারিস থেকে। প্যারিস থেকে আরেক লোক সে ঘোষণা দিচ্ছে, সেই ঘোষণায় সবাই উত্তেজিত হয়ে যাচ্ছে, সরকার থামানোর চেষ্টা করছে। ওখানে আর্মির কিছু লোক ছিল, ওখানে আশেপাশের লোকজনকে আমি জিজ্ঞাসা করছি, তারা আমাকে বলছে আর্মির লোকজন কি আর ভুয়া ভুয়াকে চিৎকার দিছে, আর্মি চুপচাপ দাঁড়িয়ে আছে। কি কারণে দাঁড়ায় আছে? আছে এগুলো তাদের উপর অর্ডার ছিল দাঁড়ায় থাকার, দাঁড়াই ছিল তারা। একটু পরে তারা চলে গেছে। সারাদিন ধরে ভাঙা হয়েছে, কেউ ফিরেতে গেছিল? সারা রাত ধরে ভাঙা হয়েছে, কেউ ফিরেতে গেছিল? কেউ ফিরেতে যায় নাই। পরের দিন তারা ওখানে জিয়াফত খেয়েছে। আবার একজন লোক এই ঘটনায় অ্যারেস্ট হয়েছে? হয় নাই। সেটা কি মব না? এটা তো মব ছিল। যদি ওই বিল্ডিংটা ভাঙা প্রয়োজন হয়, রাষ্ট্র ভেঙে দিত, সরকার ভেঙে দিত। তো এই তৌহিদের জনতাকে উনি খেপাই দিয়েছেন। এখন তৌহিদের জনতা মনে করে আমি 32 নম্বর ভাঙতে পারি, তো মাহফুজ আলম তুমি কে? তোমারও ভেঙে গেলাম, এখন তো সবাই ভেঙে ফেলাবো, কোনো সমস্যা নেই। তো বই মেলায় দেখেন একটা স্টল দিয়েছিল কি, সেখানে স্যানিটারি ন্যাপকিন এবং এই সমস্ত জিনিসটা ওখানে দিবে, বন্ধ করে দিল। বললো যে এগুলি বিক্রি প্রকাশ্যে বিক্রয় করা যাবে না। তো স্যানিটারি ন্যাপকিন প্রকাশ্যে বিক্রয় করবো কে হয়ে বিক্রি করবো? রাতের অন্ধকারে বিক্রি করবে? দেখি ড্রাগ নাকি?
নিষিদ্ধ পণ্য নাকি?
এটা নিষিদ্ধ পণ্য, সমস্ত ই আছে আপনার কি বলে ফার্মেসিতে এটা পাওয়া যাচ্ছে, ওটা বরং ভালো করছে ওখানে দিয়া, কারণ ওখানে কার কখন কি প্রয়োজন হয় ই নাই, এটা ফ্রি দিত ওখানে। তো সেটা বিক্রি করতে আপনি দিবেন না। বাংলা একাডেমি কি করলো? মবটাকে সাপোর্ট করলো। কিভাবে বললো যে না, এখানে বই ছাড়া আর কিছু বিক্রি হবে না। খুব ভালো কথা। তো বই ছাড়া আর কিছু বিক্রি তুমি অনুমতি দিলে কেন প্রথমে? তোমার অনুমতি না নিয়ে এটা করছে? বাংলা একাডেমির অনুমতি না নিয়ে কেউ স্টল করতে পারবে?
না,
তো যখন তুমি অনুমতি দিলা তখন তোমার খেয়াল ছিল না। তো এর মবকে সাপোর্ট করার জন্য বাংলা একাডেমিকে বলতে হচ্ছে যে বই ছাড়া কিছু বিক্রি করা যাবে না।
বিক্রি করে
তো এটা তো বাংলা একাডেমিকে সরকারের অংশ। এই মোস্তফা সরোয়ার ফারুকীর
অধীনে।
এই ফারুকী সাহেব আরেক আকাম করছে কয়েকদিন আগে, যে আপনার ওই মহানগর নাট্য উৎসব ওটাকে বন্ধ করে দিয়েছে। 15 তারিখ থেকে হওয়ার কথা ছিল, 14 তারিখে বলে এটা হবে না, আবার ওই মবের কারণে। এবং ফারুকী আবার এখানে আত্মপক্ষ সমর্থন করে বলতেছে না, এটা মবের কারণে বন্ধ হয় নাই, এটা ওদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব ছিল। তো অন্তর্দ্বন্দ্বের কারণে বন্ধ হবে কেন? যদি কেউ আপত্তি করে, আমি মনে করি আপনি মনে করেন একটা অনুষ্ঠান করবেন, আমি যে বললাম এটা করা যাবে না, আপনি বন্ধ হয়ে যাবে? বন্ধ হবে কেন? পারেন নাই আপনি। মোস্তফা সরোয়ার ফারুকী এটাকে পারে নাই ম্যানেজ করতে, অথবা পারতে চায় নাই, অথবা করতে চায় নাই বলে মবকে সে নিজেই নিয়ে যেতে কিনা এটাও খুলতে দেখেন। এই লোকগুলো তো সন্দেহযুক্ত লোক, এই লোকগুলোর উপর সন্দেহ করা যায়। তাহলে দেশ।